আজকে কিছু ছোট্ট ছোট্ট ভারতবর্ষের ইতিহাস বা ভারত মুসলমানদের কি কি অবদান আছে এটা নিয়ে সামান্য কিছু আলোচনা করব, যেগুলো ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলো বা ভারতের উগ্র হিন্দুরা স্বীকার করতেই চায় না। যারা অনেকেই আছে বুঝে শুনে, সব বুঝে শুনে তারপরেও হিন্দুদের সহমর্মিতা পাওয়ার জন্য, উগ্র হিন্দুদের সহমর্মিতা ভোট পাওয়ার জন্য এই কথাগুলো, সত্য কথাগুলো জেনেও তারা চেপে যায়, বলতে চায় না। যেমন দেখুন, ভারতের স্বাধীনতা যুদ্ধে যত মানুষ শহীদ হয়েছে সব মানুষের নামগুলো দিল্লি গেটে লেখা রয়েছে। তার প্রায় 3 ভাগ 2 ভাগ মানুষের নামই হলো মুসলমান। তারপরেও ভারতে মুসলমানেরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তারা ভারতের তেমন কোনো সুযোগ সুবিধা পাবে না। তারা গরুর গোস্ত খাওয়ার কারণে তাদেরকে পিটিয়ে হত্যা করতে হবে। মুসলমানদের কোনো দামই নেই, তাদেরকে আগুনে পুড়িয়ে মারতে হবে। অথচ তারা সব থেকে স্বাধীনতার জন্য বেশি জীবন দিল বা স্বাধীনতার জন্য অগ্রণী ভূমিকা পালন করল। এটা কিন্তু একেবারে খোদ যারা ভারতবর্ষে মুসলমানদের বিরোধিতা করে তারাও কিন্তু এটা স্বীকার করে। যেমন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী, সে নিজেই স্বীকার করেছে যে স্বাধীনতা যুদ্ধের জন্য সব থেকে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে মুসলমানেরা এবং মুসলমানদের প্রতিষ্ঠান উলামায়ে দেওবন্দ বা দেওবন্দ মাদ্রাসা। এটা কিন্তু এই শুভেন্দু অধিকারী স্বীকার করেছে। এই শুভেন্দু অধিকারী কিন্তু মুসলমানদের খুব চরম বিরোধী। বিরোধী আগে ছিল না, আগে যখন তৃণমূল কংগ্রেসে ছিল তখন বিরোধী ছিল না, এখন সে বিরোধী হয়েছে বিজেপিতে যোগ দেওয়ার কারণে। কারণ যে দলের নুন খায় সে দলের গুণ তো কিছু গাইতেই হয়, এর জন্য শুভেন্দু অধিকারী এটা সবসময় বেশি বেশি বলে। তারপরেও সত্য কথা স্বীকার না করলেই নয়, এজন্য মুসলমানদের গুণকীর্তন মাঝে মধ্যে করে ফেলে। স্থাপত্য শিল্পে মুসলমানদের সব থেকে বেশি অবদান। ভারতের ভিতরে ব্রিটিশ শাসিত ভারত যখন ছিল তখন মুসলমানদের হাজার হাজার লক্ষ লক্ষ স্থাপত্যকে নষ্ট করে দেওয়া হয়েছে। তারপরেও এখনও যে স্থাপত্য শিল্প বা স্থাপত্য শৈলী বা স্থাপত্য নিদর্শন ভারতের বুকে আছে সেটা সব থেকে বেশি মুসলমানের। সেটা ঐতিহ্য ধারণ করে, ভারতের একটা ঐতিহ্য, ভারতের একটা ভাব গম্ভীর্য বা মর্যাদা প্রকাশ করে এই স্থাপত্য শিল্প। এর প্রতিষ্ঠাও হলো মুসলমানেরা। যেমন মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী বলেছিলেন, যদি ভারতবর্ষে মুসলমানদের আগমন না ঘটত তাহলে হিন্দুরা হিন্দুই থেকে যেত, কোনোদিন মানুষ হতে পারত না। কথাটা চিন্তা করতে হবে, ভারতবর্ষে যদি মুসলমানরা আগমন না করতেন তো হিন্দুরা হিন্দুই থেকে যেত, কোনোদিন মানুষ হতে পারত না। অর্থাৎ হিন্দু হিন্দুয়ানি কালচারে থেকে যেত, মানুষ কোনোদিন হতে পারত না। তাহলে হিন্দুরা আগে কতটা মানুষ ছিল এটা ভালোই বোঝা যায় এই কথার দ্বারা। এটা মহাত্মা গান্ধীর কথা, আমার কথা না। ভারত যে পাকিস্তানের সঙ্গে লম্পঝম্প করে বা অন্য বিশ্বের সঙ্গে লম্পঝম্প করে যে পারমাণবিক অস্ত্রের কারণে, এই অস্ত্র যে তৈরি করলো মিসাইল ম্যান আব্দুল কালাম আজাদ, তিনিও একজন মুসলমান। তারপরেও ভারতের মুসলমানরা ভারতের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তাদেরকে চোখে দেখতে পারবে না, তাদেরকে গরুর গোস্ত খাওয়ার কারণে পুড়িয়ে মারতে হবে, গরুর গোস্ত খাওয়ার কারণে পিটিয়ে মারতে হবে, গরুর গোস্ত ফ্রিজে রাখার অপবাদ দিয়ে তাকে প্রকাশ্য দিবালোকে পশুর মতো জবাই করতে হবে। এটাই হলো ভারতের মুসলমানদের দাম। জাতীয় পতাকা, ভারতের জাতীয় পতাকা যে সর্বপ্রথম উত্তোলন করেছিলেন তিনি একজন মুসলমান। জাতীয় পতাকার রং যে বানিয়েছিল তিনি একজন মুসলমান। ভারতের সর্বোচ্চ পতাকা, ভারতের স্বাধীন পতাকা যে প্রাসাদে উড়েছিল দিল্লির লাল কেল্লা, সেটাও মুসলমানদের তৈরি। তারপরেও এখানকার মুসলমানের অবহেলিত দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তাদেরকে কথায় কথায় মুসলমান বলে অপবাদ দিতে হবে, খোঁটা দিতে হবে, কারণে অকারণে তাদের উপরে অত্যাচার, উৎপীড়ন, নিপীড়ন, শোষণ চালাতে হবে। এটাই হলো হিন্দুদের মহত্ব, বড়ত্ব। যে জয় হিন্দ শব্দ নিয়ে এখন হিন্দুরা গর্ব করে, সেই জয় হিন্দ শব্দটাও মুসলমান, জয় হিন্দ শব্দটাও মুসলমানদের দেওয়া, জয় হিন্দ। তারপরেও আজকে ভারতবর্ষে মুসলমানের কোনো দাম নেই, মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। মুসলিমদের সঙ্গে এবং মুসলিম দেশের সঙ্গে সদা সর্বদা শত্রুতা পোষণ করতে হবে। যেমন পাকিস্তানের সঙ্গে, বাংলাদেশের সঙ্গে, আফগানিস্তানের সঙ্গে প্রতিবেশী মুসলিম রাষ্ট্র, তাদের সঙ্গে শত্রুতা পোষণ করতেই হবে। আবার অনেক দূরের দেশ ফিলিস্তিনের মানুষ ভারতবর্ষের কোনো ক্ষতি করেনি, তাদের কোনো গ্যাঞ্জাম নেই, কিন্তু ওখানে বর্বর ইসরায়েলের পক্ষ অবলম্বন করতে হবে এবং এখান থেকে কামনা করতে হবে যে ফিলিস্তিন ধ্বংস হয়ে যাক, গাজা মাটির সঙ্গে মিশে যাক।
এই মুসলিমদেরকে ঘৃণা করতে হবে, মুসলিম দেশকে ঘৃণা করতে হবে, কিন্তু Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, Jordan এ সমস্ত জায়গায় যেতে হবে কামলা খাটতে। এখানে মুসলমানদেরকে ঘৃণা করা যাবে না। মুসলমানদেরকে শুধু ঘৃণা করতে হবে তাদের ধর্মীয় কারণে, কিন্তু তাদের কাছ থেকে রিয়াল ইনকাম করতে হবে, দিনার ইনকাম করতে হবে, দিরহাম ইনকাম করতে হবে, কোনো অসুবিধা নেই। শুধু মুসলমানকে ঘৃণা করতে হবে, শুধু মসজিদের নিচে মন্দির খুঁজতে হবে। আর ভারতের মুসলমানদের প্যাকেটে প্যাকেটে গরুর গোশ আছে কিনা, ফ্রিজে গরুর গোশ আছে কিনা, এটা দেখতে হবে। মসজিদের নিচে মন্দির খুঁজতে হবে, প্যাকেটে প্যাকেটে গরুর গোশত খুঁজতে হবে, এবং এই গরুর গোশত রাখার ভুয়া অপবাদ দিয়ে, গো হত্যার ভুয়া অপবাদ দিয়ে তাদেরকে প্রকাশ্য দিবালোকে হত্যা করতে হবে। এবং এর সাপোর্ট দেবে কে? এর সাপোর্ট দেবে রাষ্ট্রযন্ত্র, এর সাপোর্ট দেবে মোদির সরকারি বাহিনী। মুসলমানদের কোনো বিচারই নেই। গোমাতা গোমাতা বলে গলা ফাটাতে হবে, চিল্লাতে হবে। এই গোমাতাকে যদি কেউ জবাই করে তাকেও জবাই করতে হবে, কিন্তু এই গোমাতাকে নিজেরা জবাই করে আরব রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্রগুলোই রপ্তানি করা যাবে, এতে কোনো সমস্যা নেই। ওখানে আর গোমাতা হত্যা হবে না। সৌদি আরবের কাছে গরুর গোশত বিক্রি করা যাবে, Dubai, Qatar, Oman, Kuwait, Bahrain এ সমস্ত দেশের কাছে টনকে টন গোমাতা বিক্রি করা যাবে। কিন্তু ভারতবর্ষে ওরাও তো মুসলমান, কিন্তু ভারতবর্ষে কেউ গোমাতা হত্যা করলে, কোনো মুসলমান হত্যা করলে ওই মুসলমানকে হত্যা করতে হবে। এটা হলো গোমাতা প্রেমীদের বা গোমাতা বৎসদের উন্নত আদর্শের কাজকর্ম। মুসলমানরা টোটাল মিলে ভারতবর্ষ শাসন করেছে প্রায় 800 850 বছর। এই মুসলমানদের এত বছর শাসনের সময় দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া জোর করে ধর্মান্তরিত করার ঘটনা পাওয়া যায়নি। তারপরেও মুসলমানেরা চরম শত্রু, তারা আমাদেরকে জোর করে মুসলমান বানিয়েছে, কিন্তু কোনো ইতিহাসপত্র নথিপত্রে দেখাইতে পারে না, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া।
কিন্তু ব্রিটিশ মাত্র 90 বছরের শাসন, মাত্র 90 বছরের কেন বলছি? তারা পরিপূর্ণ ক্ষমতা নিয়েছে 1857-র সিপাহী বিদ্রোহের পর, আর চলে গেছে 1947-এ, মোট 90 বছর হয়। কিন্তু মূলত তারা সূচনা করেছিল 1757 পলাশির আম্র কাননের নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে যুদ্ধের মাধ্যমে তাদের ভারতবর্ষে খুঁটি গাড়ার সূচনা। কিন্তু তারা ভারতবর্ষের পরিপূর্ণ ক্ষমতা নিয়েছে, নিয়ন্ত্রণ নিয়েছে 1857 সালের সিপাহী বিদ্রোহের পর। এর জন্য আমি মাত্র 90 বছর বলছি, কারণ 1757-ই তারা অল্প অল্প করে রাজ্য নিয়েছে, কিন্তু 1757-ই তারা একেবারে অত্যাচার উৎপীড়ন শুরু করেনি। 1857 পর্যন্তও তারা মুসলমানদের উপরে এইভাবে অত্যাচার উৎপীড়ন করেননি, বরঞ্চ জমিদারি দেওয়ার ক্ষেত্রে মুসলমানও ছিল, হিন্দুও ছিল। কিন্তু 1857 সালে সিপাহী বিদ্রোহের পর ব্যর্থ হয়ে গেল যখন সিপাহী বিদ্রোহ, তখন যখন তারা ক্ষমতা নিল, এরপরে এসে আস্তে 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 মুসলমানদের কাছ থেকে জমিদারি কেড়ে নিয়ে নিয়ে হিন্দুদেরকে দিতে থাকলো। হিন্দু প্রীতি তাদের বেড়ে গেল। আর এই হিন্দু প্রীতি বেড়ে যাওয়ার কারণে তারা অত্যাচার করলো কাদের উপরে? হিন্দুদের উপরে কম, মুসলমানদের উপরে বেশি। বরঞ্চ এই হিন্দুরা হিন্দু মুসলমানের ঘৃণার বীজ বপন এই জায়গার থেকেই শুরু হলো এই 1857-র পর এসে। 1857-র পর এসে আস্তে আস্তে ব্রিটিশ ভারতে ব্রিটিশরা জমিদারি মুসলমানদের থেকে কেড়ে নিয়ে নিয়ে হিন্দুদেরকে দেওয়া আরম্ভ করলো। হিন্দুরা জমিদার হয়ে আস্তে আস্তে মুসলমানদের উপরে অত্যাচার উৎপীড়ন বাড়িয়ে দিল। এর সহযোগী হিসেবে ইংরেজরা তাদেরকে সহযোগিতা করলো। আস্তে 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 মুসলমান এবং হিন্দুদের ভিতরে বিশাল ফাটল শুরু হয়ে গেল। তারা যে শুধুই মুসলমানদের উপরে অত্যাচার করেছে তা না, হিন্দুদের উপরেও অত্যাচার করেছে, কিন্তু মুসলমানদের পরে একটু মাত্রাটা বেশি ছিল। এইভাবে আস্তে আস্তে তারা মুসলমান, এই মুসলমানরা তাদের শত্রু হওয়ার কারণে আজ পাকিস্তান তাদের শত্রু, বাংলাদেশ তাদের শত্রু, আফগানিস্তান তাদের শত্রু, বিভিন্ন মুসলিম রাষ্ট্র তাদের শত্রু। কিন্তু ব্রিটিশ রয়েছে তাদের চোখের তারা হয়ে রয়েছে। ব্রিটিশ তাদের কাছে মায়ের থেকেও মাসি যেমন আপন হয় কারো কারো, তেমনভাবে আজ পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশের থেকেও ব্রিটিশ তাদের নীল চাষ করালেও তারা তাদের চোখের তারা এবং অতি আপন, তারা তাদের শত্রু নয়, মুসলমানরাই একমাত্র তাদের শত্রু। কথায় কথায় বলে মুসলমানরা বাহির থেকে এসেছে, ইরান থেকে এসেছে। আমি মেনে নিলাম মুসলমানরা ইরান থেকে এসেছে, মেনে নিলাম না, এটাই সত্য। মুসলমানরা ইরান থেকে ভারতবর্ষে আগমন করেছে, ইরান আফগানিস্তান থেকে।
তো মুসলমানরা এখানে আগমন করে শাসন ব্যবস্থা হাতে নিয়ে তারা কিন্তু স্থায়ীভাবে ভারতের নাগরিক হয়ে বসবাস আরম্ভ করেছে এবং তাদের ইনকাম বাহির থেকে করলেও তা ভারতবর্ষেই এনেছে এবং ভারতবর্ষের উন্নয়নের কাজেই লাগিয়েছে। ভারতবর্ষ থেকে তারা পাচার করে ইরানে নিয়ে গেছে, আফগানিস্তানে নিয়ে গেছে এবং পরবর্তীতে তারা আফগান চলে যেয়ে বা ইরানে চলে গিয়ে স্থায়ীভাবে বসবাস করেছে তা নয়। যারা ভারতবর্ষে এসেছিল তারা ভারতবর্ষে স্থায়ীভাবে ছিল এবং তাদের বংশধরেরা এখনও আছে। এরা হয়ে গেল হিন্দুদের সব থেকে বড় শত্রু। কোনো কিছু পাচার না করেও এরা হয়ে গেল ভারতের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, ভারতের হিন্দুদের সব থেকে বড় শত্রু এবং ভারতের হিন্দু সংগঠনগুলোর সব থেকে বড় চক্ষুশূল। কিন্তু ব্রিটিশ মাত্র 90 বছরের শাসন আমলে ভারতের সমস্ত অর্থ কড়িগুলো একেবারে সম্পূর্ণরূপে লন্ডনে পাচার করে ভারতকে একটি দরিদ্র রাষ্ট্র হতে বাধ্য করলো। তারপরেও সেই ব্রিটিশ ভালো, মুসলমানেরা ভালো নয়। তারপরেও সেই ইংল্যান্ড ভালো, মুসলমানেরা ভালো নয়। এই মুসলমানেরা তাদের ভারতবর্ষের জিডিপি বিশ্বের 1/4 জিডিপি, মানে কি? বিশ্বের 1/4 জিডিপি রিজার্ভ কাকে বলে? সমস্ত বিশ্বের 3 টাকা, ভারতবর্ষের 1 টাকা। আমেরিকা বলে, ব্রিটেন বলেন, ইউরোপ বলেন, যাই বলেন না কেন, 1 টাকা। ঠিকই সেই জিডিপি বা সেই রিজার্ভ। কি হলো? ব্রিটিশ আমলে এসে খোঁজ নিয়ে দেখেন ইতিহাস, ব্রিটিশ আমলে এসে প্রত্যেকে মাথা পিছু দিনা, প্রত্যেকে মাথা পিছু ঋণ 10,000 স্বর্ণমুদ্রার ঋণ। তারপরেও মুসলমানেরা খারাপ, ব্রিটিশ ভালো, ইংরেজরা ভালো, ইংল্যান্ড ভালো, এখনো পর্যন্ত তাদের চুমা খাচ্ছে, মুসলমানদেরকে ঘৃণা করতেছে। গরুর গোস্ত ইয়াহুদিরা খায়, ভারত তখন বলতেছে আঙ্কেল কোনো সমস্যা নেই, আপনারা গরুর গোস্ত খান। খ্রিস্টানরাও গরুর গোস্ত খায়। তখন হিন্দুরা বলতেছে আব্বা গরুর গোস্ত খাও, কোনো সমস্যা নেই। কিন্তু যখনই বাংলাদেশের ভারতের মুসলমানেরা খাচ্ছে তখনই এরা ধোয়া তুলতেছে, গোমাতা গোমাতা, আমাদের গোমাতা গেল, আমাদের গোমাতা গেল, আমাদের গোমাতাকে খাওয়া যাবে না।
গোমাতাকে জবাই করে কেটে আরব রাষ্ট্রগুলোয় রপ্তানি করা যাবে, ইউরোপে রপ্তানি করা যাবে, আমেরিকা মহাদেশে রপ্তানি করা যাবে, কিন্তু শুধু বাংলাদেশ আর ভারতের মুসলমানেরা, বাংলাদেশ পাকিস্তানের মুসলমানেরা এবং ভারতের মুসলমানেরা যদি গোমাতা হত্যা করে খায়, তাহলে তখন ভারতের হিন্দুদের জাত যায়, জাত যায়, জাত যায়।